নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শিলচরে একাধিক কার্যসূচি নিয়ে উপস্থিত আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার আসামের মুখ্যমন্ত্রী শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে উপস্থিত হয়ে শিলচর রামকৃষ্ণ সেবাশ্রম শতবর্ষ উদযাপন, রামকৃষ্ণ বিগ্রহ প্রতিষ্ঠা ও রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী আসার সঙ্গে সঙ্গে হেলিকপ্টার দিয়ে পুষ্পবৃষ্টি করা হয় রামকৃষ্ণ সেবাশ্রম প্রাঙ্গণে। রামকৃষ্ণ মঠ ও বেলুড় মঠের সভাপতি স্বামী গৌতমানন্দজি মহারাজ ও আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে শিলচর রামকৃষ্ণ মিশনের শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান ও রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহ সহ রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির উদ্ঘাটন করা হয়। শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের শতবর্ষ পূর্তি উপলক্ষে আগামী বিশে মার্চ পর্যন্ত চলবে নানা অনুষ্ঠান, যার মধ্যে স্মরণিকা উন্মোচন, অতিথি বরণ, জাতীয় সঙ্গীত পরিবেশন, দীক্ষাদান, বহুভাষিক জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, আরতি ও প্রার্থনা, ধর্মসভা, বাস্তুযজ্ঞ সহ অন্যান্য কল্যাণকারী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্য রাখতে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী সহ রামকৃষ্ণ সেবাশ্রমের জন্য ঘোষণা করেন, পুরনো মন্দিরের দাতব্য চিকিৎসালয়ের জন্য আসাম সরকারের পক্ষ থেকে পাঁচ কোটি টাকা ও নতুন মন্দিরের চার কোটি টাকা ঋণ মুক্তের ঘোষণা করেছেন। সেদিন রামকৃষ্ণ সেবাশ্রম শতবর্ষ উদযাপন সহ রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মন্ত্রী কৌশিক রায়, বিজয় মালাকার, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কমলাক্ষ দে পুরকায়স্থ সহ বিশিষ্টজনেরা।
জননী দেবী জগদ্গুরু পাদপদ্মে তয়োস্মৃত্বা মুহুর্মুহুঃ।
অয়মাৰম্ভ উদযাপন তথা নৱনিৰ্মিত সৰ্বজনীন মন্দিৰ উৎসৰ্গা অনুষ্ঠান উপলক্ষে আজিৰ এই সভাখনৰ আয়োজন কৰা হৈছে। আমাৰ পৰম সৌভাগ্য যে আমাৰ মাজত উপস্থিত আছে ৰামকৃষ্ণ মঠ আৰু ৰামকৃষ্ণ মিছনৰ সভাপতি পৰম পূজনীয় শ্ৰীমৎ স্বামী গৌতমানন্দজী মহাৰাজ, লগতে ৰামকৃষ্ণ মঠ আৰু ৰামকৃষ্ণ মিছনৰ সহ সভাপতি পূজনীয় শ্ৰীমৎ স্বামী গিৰীশানন্দজী মহাৰাজ। আমি নথৈ আনন্দিত যে মুখ্য অতিথি হিচাপে আসন অলংকৰণ কৰিবলৈ পাইছো অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া। সাষ্টাংগ প্ৰণাম নিবেদন কৰিছো। মুখ্য অতিথি অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ক আমি ৰামকৃষ্ণ মিছন সেবাশ্ৰম শিলচৰৰ ফালৰ পৰা উষ্ম আদৰণি তথা আন্তৰিক অভিনন্দন, শ্ৰদ্ধা, নমস্কাৰ জনাইছো। লগতে হিয়া ভৰা ওলগ তথা আদৰণি যাচিছো।
শতবৰ্ষ জুৰি মানৱ সমাজৰ উত্তৰণৰ বাবে সেৱা আৰু আধ্যাত্মিকতাৰ দিশত এক অতন্দ্ৰ প্ৰহৰী ৰূপে নিৰবিচ্ছিন্নৰূপে সেৱা আগবঢ়াই আহিছে। The foundation of this noble initiative date back to nineteen fifty. In the year, Cachar district was affected by a devastating flood. Amid immense suffering of the people, a small group of monks arrived there from the Belur Math to offer relief and restoring hope. Their selfless services led to the formation of Ramakrishna Seva Samiti under the able leadership of late Kamini Kumar Chandra, a respected figure in the region. ঊনৈছশ পোন্ধৰ চনৰ কাছাৰ জিলাত এক বিধ্বংস বানপানীয়ে তাণ্ডৱ চলোৱাৰ সময়ত এই মহৎ অনুষ্ঠানৰ প্ৰতিষ্ঠা হৈছিল। দুৰ্দশা আৰু হতাশাৰ মাজত বেলুৰ মঠৰ কেইগৰাকীমান সন্যাসীয়ে কাছাৰ জিলালৈ শিলচৰলৈ আহি নিপীড়িত লোকসকলৰ মাজত কাম আৰম্ভ কৰিছিল। তেওঁলোকৰ নিস্বাৰ্থ সেৱাই স্থানীয় যুৱ সমাজক অনুপ্ৰাণিত কৰিছিল, যাৰ ফলস্বৰূপে এই অঞ্চলৰ নেতৃস্থানীয় ব্যক্তি প্ৰয়াত কামিনী কুমাৰ চন্দ্ৰৰ নেতৃত্বত ৰামকৃষ্ণ সেৱা সমিতি গঠন হৈছিল। By nineteen twenty-four, this Seva Samiti began evolving into an ashram.
It engaged in religious and welfare activities. In nineteen twenty-seven, it was renamed Ramakrishna Sevashrama and started gaining recognition from its services. It was during this time that the Belur Math took notice of its remarkable work. They sent Swami Premaghanananda, a devoted disciple of Swami Sivananda, to oversee its operation. His dedication and tireless efforts from nineteen twenty-seven marked the beginning of a new era for the Sevashrama. ধৰ্মীয় আৰু কল্যাণমূলক কামত সক্ৰিয়ভাৱে জড়িত হৈ ঊনৈছশ চৌবিশ চনত এই সেৱা সমিতিয়ে এখন আশ্ৰমৰ ৰূপ ল'বলৈ আৰম্ভ কৰে। ঊনৈছশ সাতাইশ চনত এই সমিতিক ৰামকৃষ্ণ সেৱাশ্ৰম নামেৰে নামাকৰণ কৰা হয় আৰু এই আশ্ৰমত চোৱা চিতা কৰিবলৈ বেলুৰ মঠৰ পৰা স্বামী শিৱানন্দৰ শিষ্য স্বামী প্ৰেম ঘনানন্দৰ ইয়াৰ কাৰ্যকলাপ পৰ্যবেক্ষণ কৰিবলৈ প্ৰেৰণ কৰাৰ পিছৰে পৰা এই আশ্ৰমৰ ইতিহাসত এক নতুন অধ্যায়ৰ সূচনা হয়। স্বামী প্ৰেম ঘনানন্দ নিৰবিচ্ছিন্ন পৰিশ্ৰম আৰু নিষ্ঠাৰে এই সেৱাশ্ৰমৰ বাবে এক নতুন জীৱৰ আৰম্ভণি কৰিবলৈ সক্ষম হৈছে। In nineteen thirty-nine, the Ramakrishna Seva Samiti was formally affiliated with the Ramakrishna Mission, Belur Math. This affiliation marked the transformation of the Sevashram into an official branch center of the mission. Purushanand, Pur- Purushottamananda Maharaj was appointed as its first secretary. He was an embodiment of spiritual wisdom and selfless service. His leadership, patience, and unwavering commitment to the ideals of Sri Ramakrishna Mission guided the institution through its formative years. It was his deep spiritual insight that led to the establishment of the temple dedicated to Sri Ramakrishna. On November eleventh, nineteen forty-one, the foundation stone was laid by Swami Madhavananda, the then General Secretary of Ramakrishna Math and Ramakrishna Mission.